আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসছি যে সেটা হচ্ছে, অনেকেই মানে আমাকে বলতেছে, আপু আপনারা এত অল্প বয়সে বিয়ে করছেন, আপনাদের কি পছন্দ করে বিয়ে হয়েছে, আপনার কি রিলেশনে আসছিলেন, রিলেশন করে বিয়ে হয়েছে? আজকে সব কিছু ক্লিয়ার করে বলে দিতাছি, নেক্সট টাইম আর কেউ মানে বলবে না, এরকম প্রশ্ন করবে না। তো সেটা হচ্ছে যে আমাদের রিলেশন করে বিয়ে হয়েছে, আমরা দুজন দুজনকে অনেক পছন্দ করতাম, তো আমাদের রিলেশন করেই বিয়েটা হয়েছে। তো এখন অনেকেই বলবে যে আপু এত দূরে, আপনার বাসা তো অনেক দূরে। হ্যাঁ, আমার বাসা অনেক দূরে এখান থেকে। তো কিভাবে আপনাদের রিলেশন হলো এত দূরে, ভাইয়া কিভাবে আপনাকে দেখলো, কিভাবে রিলেশনটা হলো, এরকম কমেন্টও আসতে পারে, বলতে পারে অনেকেই। তো সেটা হচ্ছে যে আমি যে গ্রামে থাকি, তো ওই গ্রামেরই আমার বাড়ির পাশের বাড়িটাই হচ্ছে আমার স্বামীর খালামুনির বাসা, মানে আমার স্বামীর খালার বাসা। তো ওইখানেও ছোটোকালে অনেক বেড়াইতে যাইতো, তখন থেকে মানে পরিচয় ছিল। ছোটোকালে দুইজনে অনেক খেলাধুলা করতাম, ছোটোকাল থেকেই আমরা দুজন দুজনকে চিনি, বেড়াইতে যাইতো, খেলাধুলা করতাম ছোটোকালেই। তো ছোট্ট, তখন আমরা অনেক ছোট্ট ছিলাম, মানে ভালোবাসা, প্রেম, রিলেশন এসব বুঝতাম না। তখনই ও আমাকে মানে পছন্দ করছিল যে
পছন্দ করে একটু ভুলটা হয়েছে। না না না, কও কও কও।
সব কিছুর মধ্যে মানে বুঝি না।
না কও, আর কম না কও।
তো ওই সময় মানে ছোটকাল থেকে একটু একটু ভালোবাসা আসছিল, একটু একটু পছন্দ আসছিল,
একটু একটু
একটু একটুই। তো তখন কি আমরা বুঝতাম, অনেক ছোট আসছিলাম।
হ্যাঁ কও, হ্যাঁ কও।
তো তখনই মানে দুজন দুজনের একটু পছন্দ আসছিল, মানে এত সিরিয়াস ভাবে নেই নাই সবকিছু। তো আমাদের রিলেশন আছিল 2 বছরের রিলেশন। তো 2 বছর রিলেশন করার পর আমাদের বিয়ে হয়েছে। অনেকদিন ধরে পছন্দ করছে, মানে ভয়ে ভয়ে বলতে পারে নাই। তো ওই দিন ফাইনালি বলে ফেলছে।
আমি আগে কইছি না তুমি আগে কইছো?
আই তুমি আগে কইছো, আমি কইছি?
তুমি কইছো আগে, যাও।
আমি কই নাই, তুমি কইছো।
তুমি কইছো। আচ্ছা আমি কইছি, যাও।
তুমি তো কইছো।
আচ্ছা কও।
তারপরে মানে দুজনের রিলেশনটা হইলো।
তারপরে
রিলেশন করার 2 বছর পর আমাদের বিয়ে হয়েছে। তো আমরা কিন্তু এখন বলবে অনেকে পালিয়ে বিয়ে করছি, তো আমরা পালিয়ে বিয়ে করি নাই, মানে কিচ্ছু না, আমাদের রিলেশন ছিল 2 বছর। তো বাড়িতে প্রস্তাব দিছে, মেনে নিছিল, এভাবে আমাদের বিয়েটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন অনেক ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, দুজন যেন সারা জীবন একসাথে থাকতে পারি। এখন সবকিছু ক্লিয়ার করা দেওয়া হয়েছে, এখন সবাই তো বুঝছেন মানে কিভাবে আমাদের বিয়েটা হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পছন্দ করে কেউ বিয়ে করেন না।
এই কি কইতেছ?
কই কিছু কই নাই তো,
খুইলা পছন্দ করে বিয়ে করবেন না।
বলি নাই।
আমি পছন্দ করছি না, তুমি পছন্দ করছো?
তুমি পছন্দ করছো, তুমি আগেই কইছো, প্রপোজ করছো আমারে। দেখছেন কিরম দরজাল, পছন্দ করে বিয়ে করবেন তো এরকম এই যে দরজালের হাতে পড়বেন।